হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমার কিন্তু শরীর ভালো নেই, শরীরটা খুবই খারাপ, জ্বর ঠান্ডা লেগেছে মনে হয়, সর্দি। তো এখন রান্নাবান্না করে নিয়েছি, আজকে ডিউটি যেতে পারিনি যেহেতু শরীরটা খারাপ তার জন্য। তো রান্নাবান্না হয়ে গেছে, এখানে বরের জন্য দেখো খাবারটা প্যাক করে নিয়েছি। আর আমি এখন যাচ্ছি হলো গিয়ে ওকে ভাতটা বেড়ে দেবো, ও খাবে। ছেলে গেলো স্কুলে, ও এখন খেয়ে দিয়ে অফিসের জন্য বের হয়ে যাবে। তারপর ঘর দোর মোছা হয়ে গেলো, কিচেনও ক্লিন হয়ে গেলো। আর এদিকে ভাত বেড়ে নিয়েছি ওর জন্য, আমার জন্য। আজকে আমি একটু সকাল সকাল খেয়ে নেবো। দেখো সকালবেলা আজকে কেন জানি না খিদে পেয়ে গেছে প্রচণ্ড। আর এখানে কুকারে দিয়ে দিলাম ঝটপট যাতে হয়ে যায় ছেলের জন্য ডিম সেদ্ধ। তো এখানে ডিম সেদ্ধ হচ্ছে। আর আজকে কি রান্না হয়েছে এই যে দেখো, সজনে ডাঁটা, আলু টমেটোর ঝোল, আর এখানে হলো উচ্ছে আলু ভাজা। তো এটা এখন সবার পাতে পাতে দিয়ে দিলাম। আর তাছাড়া ওর জন্য অফিসের জন্যও নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা একটু সকাল সকাল শুরু হলো, তোমরা সবাই সাথে থাকো। আমার পুজো এখনও হয়নি, ও আজকে না, ওর এখন অফিস টাইমও খুব তাড়াতাড়ি মানে শুরু হয়ে গেছে, ওই টাইমের মধ্যেই যেতে হবে। তার জন্য ও স্নান টান করে এখন জাস্ট ঠাকুরকে মানে গীতা পড়ছে আর কি। তো ঘর দোর মোছা হয়ে গেছে, আর আমার কিচেন ক্লিন হয়ে গেল। দেখলে শরীরটা যদি ভালো থাকতো তাহলে ঘরে কিছু মানে কাজকর্ম ছিল আর কি, সেগুলো করতাম, কিন্তু শরীরই খারাপ লাগছে, তার জন্য মনে হয় না করতে পারবো। তো যাই হোক, এখন ওকে খাইয়ে দাইয়ে মানে অফিসের জন্য পাঠিয়ে তারপর আমি যাব হলো গিয়ে ছেলেকে আনতে, ছেলের স্কুলে। তো তারপর এসে মানে রান্নার পর যে বাসনপত্র হয় আর কি, তো সেগুলো কলপারে রেখে এসেছি, সেগুলো মাজবো, ঘর দোর ঝাড়ু দেবো। তো টুকিটাকি আরও একটু একটু কাজ আছে, আর দেখা যাক শরীরটা যদি ভালো লাগে তাহলে যদি কিছু করি আর কি। তো ব্লগটা শুরু হয়ে গেলো, তোমরা সবাই সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চোখগুলো খুলতে পারছি না, জ্বলছে মনে হচ্ছে। তো চলো আবার কিছুক্ষণ বাদে আসছি। আর ওদিকে ভাত বেড়ে নিয়েছি।
ভাত খেয়ে এখান থেকে বড়িটা খাই দিই।
তো দেখো ওকে খাবারটা দিয়ে দিলাম, ও অফিসে যাবে। আর এখন 8:30 8:45 এরকম বাজছে। তো ওর কিন্তু আজকাল অফিস খুব তাড়াতাড়ি, তার জন্য আমাকেও একটু সকাল সকাল, আমার তো এমনিতেই সকাল সকাল রান্নাটা হয়ে যায়, কিন্তু আজকে আমি যেহেতু বাড়িতে আছি তো ওকে একটু খাবারটা বেড়ে দিলাম। আর ও বলছিল যে তোমার জন্যও নিয়ে নাও, আজকে একসাথে খাবো, অনেক দিন পর বাড়িতে আছি, সকালের খাবার আমাদের একসাথে কখনো হয় না সানডে ছাড়া আর কি। আর সানডেতেও আমি এখন সকালবেলা খাওয়াটা মানে বন্ধই করে দিয়েছি। তো আজকে যেহেতু ও বললো, তো আমি আমার জন্যও নিয়ে নিয়েছি, আর দুজনে মিলে একসাথে খেয়ে নেব। আমিও খেয়ে দিয়ে তারপর যাব হলো গিয়ে ছেলেকে আনতে।
তো এদিকে খেতে বসেছি, বাইরে কিন্তু আরও কত কাজকর্ম রয়ে গেছে, সেগুলো গেলাম আমি গোছাতে। ওকে খাবারটা দিয়ে আমার জন্য দেখো ভাতটা বেড়ে রেখে দিয়েছি। তো বলছিল কখন খাবে, ভাত বেড়ে রেখে দিয়েছো, খেয়ে নাও আগে। তো দেখো এখন এসে বসলাম আর দুজনে একটু গল্প করতে করতে ভাতটা খেয়ে নিচ্ছি। আর আমার নাকটা তো ডাইরেক্ট হয়ে গেছে, অটোমেটিক জল পড়ছে আর প্রচুর জ্বালা পোড়া করছে। তো তার জন্য দেখো ছোট্ট একটা টাওয়াল অলরেডি হাতে রেখে রেখে ঘুরছি, মানে একদম উপরেই হতে পারছি না, নাক থেকে শুধু জল পড়ছে জল পড়ছে। তো এখন খেয়ে নিই, আর খেয়ে ও তো বের হয়ে যাবে অফিসের জন্য, সেটা আর হয়তো তোমাদের সাথে শেয়ার করব না, কারণ আমিও আবার রেডি হব, ছেলেকে আনতে যাব, এদিকে টাইমও হয়ে যাচ্ছে। তো চলো আমিও খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপর ছেলেকে নিয়ে এসে আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে?
তো বন্ধুরা, ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। দেখো ফাঁকে চলে গেলাম ওর স্কুলে, ত্রিশুর বাবা অফিসের জন্য বেরোয় পড়লো আর আমি গেলাম ওকে আনতে। তো ওকে এনে এখন দেখো খাওয়াচ্ছি, মানে ও নিজের হাতে খাচ্ছে, নিজের হাতে না ছেলেটা একদম খেতে চায় না। তো এখন আমি মেখে টেখে দিলাম আর ও এখন নিজে নিজে খাচ্ছে। দেখো বসে বসে, আমি সাইডে বসে আছি, বসে বসে জাস্ট ওকে বলছি যে কোনটা কীভাবে খেতে হবে। তো এখন ও খাচ্ছে। আর খাওয়া দাওয়ার পর একটু মানে ও হলো গিয়ে খেলবে, আমি ঘরে একটু টুকটাক কাজ আছে তো সেগুলো করব। আর পয়লা বৈশাখ চলে এসেছে, কিন্তু আমার না ঘরের এখনও কোনো কাজকর্ম হয়নি, ছাড়া ফাড়া কিচ্ছু হয়নি, কখন করব কে জানে। শরীর তো এমনিতেই খারাপ। ভাবছি আজকে চলো রান্নাঘরটা একটু গুছিয়ে গাছিয়ে নিই, তো দেখা যাক। চলো দেখো আরও কতটা ভাত রয়ে গেল, সুযোগ পেয়েছে আমি তোমাদের সাথে কথা বলছি আর ছেলে বাইরে নিয়ে চলে গেল। আর এই জায়গাটা তো কি আর বলবো, এত অপরিষ্কার করে ফেলেছে সেকেন্ডের মধ্যে। দেখো আমি ঘরটার গুছিয়ে নিয়েছিলাম, কিন্তু ছেলে আবার সব দিল। তো এখন আমি মুছে টুছে আবার পরিষ্কার করে নিই, তারপর পরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, ছেলেকে খাইয়ে কাজে নেমে পড়েছি। বললাম তোমাদেরকে যে কিছু একটা করব, মানে হয়তো ফ্রিজ পরিষ্কার নয়তো অন্য কাজ। তো এখন কি করেছি আজকে বলো তো, আজকে এই যে দেখো এই বিছানার উপর দেখো কাপড় চোপড় সব, কারণ ওই রুম থেকে সব কাপড় চোপড় নিয়ে এসেছি এখানে। ওই রুমটা আজকে একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, তো ওটা আর তোমাদের সাথে শেয়ার করে নিয়ে, ওটা আমি আমার আরেকটা চ্যানেলে শেয়ার করব। তো এই যে দেখো একদম রুমটার অবস্থা এখন, একদম সব কিছু ঝেড়ে মুছে পরিষ্কার, সোফা টোফা হতে সব কিছু ক্লিন করা হয়ে গেছে, ফ্লোর মোছা হয়ে গেছে। তো এখন এই রুমের যা কাপড় চোপড় ছিল আর কি সব কিছু আমি কলপারে ভিজিয়ে এসেছি। তো এখন যাবো সেগুলো কাচতে, ঠিক আছে। তো সেগুলো কেচে রুম ছাড়াটা আজকে শেয়ার করে নিই, কারণ এই চ্যানেলে আমি আরেকদিন আরেকটা রুম, এই রুমটা বাকি রয়ে গেছে, কিচেন বাকি রয়ে গেছে, তো ওগুলো শেয়ার করব, তার জন্য আর আজকেরটা শেয়ার করলাম না। তো চলো আমি এখন ওগুলো কেচে টেচে সব কিছু কাজ গুছিয়ে স্নান করে এসে তারপর আবার ভিডিওটাকে স্টার্ট করব, ঠিক আছে। তো শরীরটা মোটেই ভালো লাগছে না, মানে ঘর ঝাড়ছি খুবই কষ্ট হচ্ছে, নাক দিয়ে একদম গড়গড় করে শুধু জল পড়ছে। তো এই অবস্থায় কাজ করছি, বুঝতেই পারছো কীরকম লাগছে, অশান্তি লাগছে, তার জন্য আর ভিডিওটাও শ্যুট করা হলো না। তো চলো স্নান টান করে এসে তারপর আবার কথা হচ্ছে। তো বন্ধুরা স্নান টান করে আসলাম, আর স্নান করে এসে দেখো এখন হলো এই যে পুজো টুজো করে নিয়েছি। আর রুম যেহেতু ঝাড়া মোছা করেছি, তো ওই রুমের অনেক জিনিসপত্র এই রুমটাতে ছিল আর কি, তো সেগুলো এখন এক এক করে নিয়ে ওই রুমে আবার রেখে এসেছি। কিন্তু ওই রুমটা এখনও ভালো করে গোছানো হয়নি, বিকেলের দিকে ওই রুমটাকে গোছাবো, ঠিক আছে। তো চলো এখন যাচ্ছি খেতে, খেয়ে এসে একটু রেস্ট নেব, তারপর বিকেলবেলা আবার আসছি।
তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। ইভিনিং টাইমে আবার চলে আসলাম, একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখো এখন আবার সব কিছু এখন গোছানোর পালা, কারণ রুম তো ঝেড়ে টেড়ে রেখেছি কিন্তু গোছানো হয়নি, তো এখন গোছাবো। তার জন্য এদিকে দুনিয়ার মানে সব কিছু আমি নিয়ে বসেছি। আর আগে যে বেডশিট, যে সোফার কাভারগুলো পাতা ছিল, তো এগুলো এখন আর পাতবো না, তার জন্য এগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি, নতুন করে পাতবো। আর আমি মোটামুটি কিছুটা করার পর ত্রিশুরবাবুও হেল্প করেছিল, সেটা শ্যুট করে নিই, যেমন জানালার পর্দা, দরজার পর্দা, ওগুলোও লাগিয়ে দিয়েছিল। আর আমি এখন আরেকটা বেডশিট বের করে নিয়েছি, ওটা বিছানায় পাতবো বলে। আর সাইডে যতগুলো কাপড় চোপড় ছিল আর কি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো ত্রিশুর বাবা যেহেতু একটু হেল্প করছিল, এখন আমি কিচেনে চলে এসেছি। এসে এদিকে আমাদের জন্য চা করলাম, দুধ জাল করছি, ছেলের টিফিন রেডি করছি। তো এখন এসব কিছু করছি, ও একটু হেল্প করে দিচ্ছে। সারাদিন বললো যে সারাদিন অনেক করেছো, তো এখন আমি বাকি একটু করে দিই আর কি। ও তো এখন অফিসের জন্য বাড়ির কাজ করার টাইমই পায় না। আগে কিন্তু আমাকে প্রচুর হেল্প করতো, আমার আগের ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। আর হয়তো ঘরটাও সানডেতেই ঝাড়তাম, কিন্তু সানডেতেও হবে না, তার জন্য আজকেই ভাবলাম চলো ঝেড়ে মুছে পরিষ্কারটা করে নিই। তো চলো এখন আমরা চা টিফিন খাবো।
তো বন্ধুরা চাটা খেয়ে দেখো আবার রুমে চলে এসেছি। আর পুরো রুমটা দেখো কি আগোছালো হয়ে আছে, কারণ আজকে ঘরটা ঝেড়েছিলাম। তো এখন এগুলো আবার গোছানোটা একটা মানে বিরক্তিদায়ক একটা কাজ। তো সোফাতে এখন ভাবছি এটা পাতবো, এটা বের করে নিয়েছি, তো এটা এখন সোফাতে পাতবো, আর বেডশিট ওইটা পাতবো বিছানায়। তো এগুলো পেতে একদম রুমটাকে আবার একটু গুছিয়ে নিই, তারপর যাবো কিচেনে, রান্না বাকি আছে এখনও, রান্না করতে হবে। তো চলো আগে এগুলো পেতে টেতে নিই। আর সন্ধেবেলা আবার স্নান করতে হয়েছে, আজকে দুবেলা স্নান হয়ে গেছে। একে তো
দেখো মোটামুটি গুছিয়ে ও চলে গেছিলো হলো গিয়ে চা খেতে আর কি। তো দুজনে একসাথে বসে চাটা খেয়ে এখন চলে এসেছি আবার। এখন সোফার কাভার টাভার পাততেও একটু হেল্প করে দিচ্ছে। একজন থাকলে না এসব কাজগুলো করতে অনেকটা সুবিধা হয়, কিন্তু একা একা পসিবল হয় না। তো যাই হোক, আমি এখন মোটামুটি কাজগুলো করে নিয়েছি।
তো বন্ধুরা এখন দেখো চলে এসেছি কিচেনে, আর কিচেনে এখন রান্না বান্না শুরু করব। তো আজকে মাছ নিয়ে এসেছিলো, দেখো এখানে হলো, এখানে এই মাছটা এই বেলা রান্না করব, আর বাকি মাছটা ফ্রিজে রাখবো। তো তার জন্য এখানে দেখো এই মাছটাকে নিয়ে নিচ্ছি এই বক্সটাতে, এই বক্সে করেই আমি মাছ সবসময় ফ্রিজে রাখি আর কি। তো একটা মাছকে দুজনে ভাগ করে এনেছে, আর আমি এর থেকে অর্ধেকটা মাছ আজকে রান্না করব। আর মাছটাতে দেখো ভালোই ডিম হয়েছে।
তো কী দিয়ে রান্না করছি না করছি রেসিপিটা কিন্তু আমি আমার রূপস লাইফস্টাইল চ্যানেলে অবশ্যই শেয়ার করব, তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা। আর ওই চ্যানেলটাকে যারা এখনও ভিজিট করোনি তো ওই চ্যানেলটাকে একটু ভিজিট করে দিও। আর ওই চ্যানেলে আমার কুকিং ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? তো আমি এখন কেটে নেব সবজি, কারণ আজকে মাছটা সবজি দিয়ে রান্না করব। তো চলো আমি রান্নাবান্নাটা সেরে তারপর আবার আসছি। আর বাকি ওইদিকে দেখলে রুমের কাজগুলো, ওগুলো ত্রিশু বাবাই গোছাচ্ছে এখন।
তো দেখো এখানে আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন মাছটা দিয়ে নামিয়ে নেব। আর বন্ধুরা রেসিপিটা তো আমার আরেকটা চ্যানেলে শেয়ার করেছি, ওখানে দেখে নিও তোমরা। তো আজকে আমি আমার ভিডিওটাকে এখানেই এন্ড করছি। এখন আমরা খেতে বসবো, খেয়ে দিয়ে আজকের মতো মানে ব্লগটা এখানেই সমাপ্ত। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো একটু বেশি বেশি পরিমাণে, তোমাদের থেকে এটাই চাওয়ার। তো চলো আজকে আমি বিদায় নিচ্ছি, কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য টাটা।